আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর ট্যুরিস্ট visa র জন্য অ্যাপ্লাই করতে চান, স্পেশালি হচ্ছে যারা কিভাবে প্ল্যান করবেন বা কিভাবে আসলে অ্যাপ্লিকেশন বা আপনাদের প্রোফাইলটা সাজানো উচিত, অ্যারেঞ্জ করা উচিত, সেটা নিয়ে একটু কনফিউজড, অথবা কোন ট্রাভেল হচ্ছে ট্রাভেলের প্ল্যানিংটা কীরকম করলে বেটার হয় সেটা জানতে চাচ্ছিলেন। সো আজকে সেটা নিয়েই কিছু হচ্ছে ইনফরমেশন দিব আপনাদেরকে। তার আগেই বলে দিচ্ছি যে যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেয়া আছে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ডিরেক্টলি কল করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো ট্রাভেল প্ল্যানটা আসলে খুবই ইম্পর্টেন্ট visa, ট্যুরিস্ট visa র অ্যাপ্লিকেশন করার জন্য বা ভিজিট visa যেটাই বলেন না কেন। সো সেটা <clears throat> যে পারপাসেই আপনি যান না কেন, হতে পারে আপনি ট্যুরিজমের জন্য যাচ্ছেন, আপনি অনেক দেশ ট্রাভেল করেছেন, এখন আবার হচ্ছে সেনজেনের কোনো একটা কান্ট্রিতে যেতে চাচ্ছেন, অথবা হতে পারে আপনার কোনো একটা কান্ট্রিতে কোনো রিলেটিভ আছে, কোনো ফ্যামিলি মেম্বার আছে, তাদেরকে ভিজিট করতে যেতে চাচ্ছেন, সেটা একটা পারপাস হতে পারে। What ever the purpose, আপনার ট্রাভেলের জন্য একটা প্রপার প্ল্যানিং থাকতে হবে যে আপনি কবে হচ্ছে যেতে চাচ্ছেন, আপনার অ্যাপ্রক্সিমেট প্ল্যানিংটা কবে হচ্ছে বাংলাদেশ থেকে ডিপার্ট করার, দেন আপনি কবে আবার হচ্ছে বাংলাদেশে ব্যাক করতে চাচ্ছেন, ওখান থেকে কবে ডিপার্ট করবেন, ওখানে যাওয়ার পরে কতদিন থাকবেন, কোন কোন প্লেসেস হচ্ছে গিয়ে আপনার প্ল্যানিংয়ের মধ্যে আছে ভিজিট করার জন্য, বা স্পেসিফাইড কোনো পারপাস হলে সেই হচ্ছে দিনটায় আপনি কি করবেন, কোথায় হচ্ছে থাকবেন, কোন জায়গায় আপনি স্টে করবেন, কোন কোন প্লেসেসে হচ্ছে আপনার স্টেইংয়ের পসিবিলিটি আছে। সো এই অনুযায়ী আপনার হচ্ছে ট্রাভেল প্ল্যান করতে হবে। ফার্স্ট অফ অল যারা ট্যুরিজমের জন্য অ্যাপ্লাই করবেন, ডেফিনেটলি আপনাদের হচ্ছে একটা ডেস্টিন ডেস্টিনেশন, স্পেসিফিক ডেস্টিনেশন থাকতে হবে, যেখানের হোটেল বুকিংগুলো আপনাদের কনফার্ম থাকতে হবে। কনফার্ম বলতে আপনাদের প্রি বুকিংগুলো দেয়া থাকতে হবে যে আপনি প্ল্যান করেছেন, আপনি এই হোটেলগুলোতে থাকবেন, সেখানে আপনি প্রি রিজার্ভেশন করে রেখেছেন যে আপনার visa হয়ে গেলে আপনি পেমেন্ট করে সেটা কনফার্ম করবেন, এরকম একটা বিষয়। সো অবশ্যই আপনার হচ্ছে সেই অনুযায়ী প্ল্যানিংটা থাকবে। দেন হচ্ছে আপনার স্পেসিফিক সিটি, সিটির মধ্যে কোন লোকেশন আপনি ভিজিট করবেন, কোথায় স্টে করবেন, সেই অনুযায়ী ভিজিটিং প্লেসেসগুলো হবে। ধরেন আপনি একটা হোটেলে স্টে করছেন, এখন আপনি ট্রাভেল হচ্ছে প্ল্যানে মেনশন করেছেন এমন কিছু প্লেসেসের কথা যেটা থেকে হোটেলের ডিস্টেন্স হয়তো বাই রোড হতে পারে six to seven or eight hours. So এটা কিন্তু অনেক লং ডিউরেশন হয়ে যায়, বাট আপনি হয়তো একদিনে দুই তিনটা প্লেসেস ভিজিট করার কথা মেনশন করে রেখেছেন। সো এরকম করলে ইরেলেভেন্ট হয়ে যায় বিষয়গুলো। সো আপনার যেটা করতে হবে, আগে আপনার হচ্ছে বুঝতে হবে, অ্যানালাইসিস করতে হবে যে আপনি ভিজিটিং প্লেসেস থেকে আপনার স্টেইং লোকেশন কতটুকু ডিস্টেন্সে আছে, আপনার সেখানে যেতে কত সময় লাগবে, সেখান থেকে আপনার হোটেল হোক বা যে কোনো অ্যাকোমোডেশন হোক সেখানে ব্যাক করতে কতটুকু টাইম লাগবে, অ্যান্ড then হচ্ছে ওখানে আপনি ভিজিটে কতটুকু টাইম দিচ্ছেন। এই জিনিসগুলো সব কিছু অ্যানালাইসিস করে আপনার হচ্ছে ট্রাভেল প্ল্যানটা করতে হবে। যদি হোটেলে থাকেন সেই অনুযায়ী, যদি কারো হচ্ছে রেসিডেন্সে আপনারা কারো বাসায় হচ্ছে, যেমন যাদের রিলেটিভ বা যে কারো ইনভাইটেশন হোক অথবা যে কারো ফ্রেন্ডের বাসায় যাওয়ার একটা প্ল্যান থাকতে পারে, সেরকম কিছু যদি হয় তখন সেই লোকেশন অনুযায়ী ভিজিটিং প্লেসেসগুলো সিলেক্ট করতে হবে। সো এভাবে আসলে ট্রাভেল প্ল্যানটা করতে হয় যে আপনার যাওয়া থেকে শুরু করে আবার বাংলাদেশে ব্যাক করা পর্যন্ত এভরিথিং is pre planned. কারণ নর্মালি আমরা যদি আমাদের বাংলাদেশের মধ্যেও কোথাও ভিজিট করতে চাই, সাপোজ আপনি ঢাকা থেকে কক্সবাজার যেতে চাচ্ছেন, সো সেটারও একটা প্ল্যান আপনার থাকে যে আপনি কবে যাবেন, কয়দিন থাকবেন, কবে আবার ব্যাক করবেন, ওখানে গিয়ে কাছাকাছি কোন প্লেসেস ভিজিট করবেন, এরকম কিছু একটা আইডিয়া থাকে। সো আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে ভিজিটের জন্য যাচ্ছেন, ডেফিনেটলি আপনার এভরিথিং আগে থেকে প্ল্যান্ড অ্যান্ড অ্যারেঞ্জড থাকতে হবে। সো এইভাবেই যদি আপনি প্ল্যানিংটা হচ্ছে প্রেজেন্ট করতে পারেন, visa কনসুলেট হোপফুলি আপনার প্ল্যানিংটা রিলায়েবল মনে হতে পারে। আর যদি রিলায়েবল মনে হয় তাহলে আপনি visa পেয়ে যাবেন বা পেয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সো শুধুমাত্র ট্রাভেল প্ল্যানই কিন্তু visa এনে দিবে বিষয়টা এমন না, অবশ্যই আদার্স ডকুমেন্টেশনগুলো প্রপার হতে হবে, বাট সেই সাথে আপনার ট্রাভেল প্ল্যানটাও প্রপারলি ওয়েল রিপ্রেজেন্টেড হতে হবে, তখনই আপনার visa অ্যাপ্রুভালের চান্সেস বেড়ে যাবে। হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। সো এই ওয়েতে যদি আপনারা অ্যাপ্লিকেশন প্রসেস করেন, visa হয়ে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। অ্যান্ড আমাদের কোনো হেল্পের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।